Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজ আর কোথাও যাব না। তো 4 দিন থেকে দিদাবাড়ি যাওয়া আসা করছিলাম, সেজন্য আমি বিশেষ করে ব্লগ বানাইনি। তো আজ আমি বাড়িতেই থাকবো। আর ওই যে আমার ছেলে ঘুমাচ্ছে, এখন আমি হচ্ছে একটু গরম জল করে খাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা আজকে কেমন হয়। আর সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছে জানিয়ে দিও। তো সারাদিন আমি কি করি সেগুলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, সকালকে আবার ফোন করবি বুঝলি? ভাই স্কুল যায় নাই।
হ্যাঁ,
ভাই স্কুলে যায় না, আবার ওই দিক দিয়ে।
গুড মর্নিং বলো, বলো তাহলে ফোন দেবো।
Good night.
Good morning.
Good morning.
এখন বেজে গেছে হচ্ছে 9টা, আর এখন আমার মানে 9টা মানে 9টা 49, তো প্রায় 10টাই বেজে গেছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে কারণে এই যে আমি আমার জন্য করে নিচ্ছি একটু ম্যাগি, আর ছেলেকে খাওয়াবো, ওকে ফ্রেশ করাবো, তারপর আগে আমি ম্যাগিটা খেয়ে নেব। তারপর আজকে আমার প্রচুর খিদে পেয়ে গেছে, জানি না কেন। তো তারপর আবার বিছানা আজকে চাদর পাতবো, পাল্টাবো, তারপর হচ্ছে জামা কাপড় কাছাকাছি আছে অনেক, সেগুলো করতে হবে। তো এখন একটু খেয়ে নিই, তারপর যাব একটু দোকানে, সার্ফ শেষ হয়ে গেছে, সার্ফ আনতে যাব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ফোটে নিয়ে এখনও ভাত। তো এই যে কুকারে আলু সেদ্ধ বসিয়েছিলাম, এই যে কুকারে, কিন্তু হচ্ছে ওই ম্যাগিটা বসাবো বলে আলু সেদ্ধটা নামিয়ে ওই আলু সেদ্ধটা বসাচ্ছি, আলুর দম করবো তাই। তো চলো ম্যাগিটা খেয়ে তারপরে কথা বলছি। কি হলো?
এই দেখো আমরা এখন ম্যাগি নিয়ে চলে এসেছি। ম্যাগি না অনেকটা হয়ে গেছে, তো ভাবছি ছেলেকেও ম্যাগি খাইয়ে দেবো। তো এতটা আমি খেতে পারবো না, তো বড় সেই প্যাকেটগুলো। এই দেখো কতটা ম্যাগি হয়েছে, আমি থালাতে ঢেলে নিয়ে এসেছি। তো এখন আমরা দুজন মিলে খেয়ে নেব। বলো মাম্মা। তো চলো আমরা এখন খেয়ে নিই ম্যাগিটা। এই যে টাটা।
টাটা করে।
না
হামদা।
যেও না কাছে, ওরে বাবারে থালার মধ্যে বসে পড়বে রে। তো আবার ও আবার এই স্যুপটা খেতে ভালোবাসে, এই যে ঝোলটা হয়েছে ওই স্যুপটা খেতেও ভালোবাসে। দাঁড়াও গরম না। আর এই যে দেখো কতগুলো জামা কাপড় ভিজাবো বলে মানে বের করে রেখেছি, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তারপর আমি বিছানা গুটিয়ে তারপরে সার্ফ এনে তারপর ওইগুলো ভিজাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এই জামা কাপড়গুলো সব এখন আমি কাচবো খেয়ে দিয়ে। তারপর অনেক জামা কাপড়, সোয়েটার, অনেক কিছু। আর এই যে বিছানাও আউলে আছে। এই যে আমার পুষ্কিটা, পুষ্কিটা। এই জানলাটা খুলি না আমি সচরাচর, কারণ কি বলতো এখানে ড্রেন আছে এই সাইড দিয়ে, দেখতে পাবে না তোমরা, ক্যামেরা করে দেখালে দেখতে পাবে, কিন্তু হচ্ছে ওইখান দেখাচ্ছি না এখন, ওইখানে একটা ড্রেন আছে তো এই কারণে হচ্ছে এই জানলাটা খুলি না, শুধু এই সাইডের এই জানলাটাই খোলা থাকে। তো এই যে আজকে একটু খুলতে ইচ্ছা হলো, এর জন্য খুলে দিলাম জানলাটা। তো এখন ঘরে অনেকটা আলো এসছে আর ভালোও লাগছে। আর এই যে দেখো আমি এই যে বিছানাটা গোছাতে আমি হাঁপিয়ে গেছি, এই লেপটা এত ভারী কি বলবো তোমাদেরকে। তো চলো এখন আমি আমার কাজ কমপ্লিট করি। এই যে জামা কাপড় ভিজাতে হবে এখনও। এই যে কটা বাজে জানো, 10টা 10:30 বেজে গেছে। তো চলো এখন আমি আমার কাজগুলো সেরে নিই। ছেলেকে আবার পড়তে বসাতে হবে। ছেলেকে আজকে স্কুলে পাঠাইনি, স্কুল ছিল ওর কিন্তু পাঠাইনি। কেন বলো তো, যেহেতু ওর শরীর খারাপ হয়েছে। আমি পরশু দিনই তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তো কমেনি এখনও, ওষুধটা খাওয়াচ্ছি, তো ওর শরীরটা খারাপ বলে পাঠাইনি। তো শরীর ঠিক হয়ে গেলে আবার পাঠাবো। তো এখন টাটা।
এই যে দেখো গেছিলাম দোকানে সার্ফ আনতে, বললাম না তোমাদেরকে সার্ফ আনবো। তো দেখো কত কিছু নিয়ে এসেছি। এই বাটিটা ফ্রিও পেয়েছি, এর আগের দিনও একটা বাটি ফ্রি পেয়েছি সেম। এই যে এই মমস ম্যাজিকের বিস্কিটটা আছে না, এটার সঙ্গে। আর এই যে ছেলের জন্য একটা এনেছি, কি বেশ একটা চিপস। আর হচ্ছে এই যে জামা কাপড় ভিজাবো সেগুলোই দেখাচ্ছি। আর এনেছি চিড়ে, বাদাম, একটু কিশমিশ সব নিয়ে এসেছি।
করবো হচ্ছে আলুর দম। আলু সেদ্ধ করে এখানে হচ্ছে ছুলে তারপর কেটে দিয়েছে, আর এখানে আমি বসিয়ে দেবো এখন আলুর দমটা। তো চলো এখন আমি রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এখনও আমার মশলা বাটতে হবে, তারপর আমার শাশুড়ি মা কাটছে হচ্ছে ফুলকপি কাটছে, ফুলকপি ভাজা করব, তারপরে যে আলুর দমটা করব, করতে টাইম লাগবে একটু। আজকে ঘরও মোছা হয়নি, বৃহস্পতিবার নিরামিষ, তো ঘর মুছিনি, গ্যাসটা শুধু মুছেছি। রান্নাটা বসিয়ে ঘরটা মুছে নেবো, বুঝলে তো। চলো এখন আমি তাড়াতাড়ি পটাপট কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। এই দেখো এইটা এখানে ভেঙে গেছে, সেলোটেপ দিয়ে লাগিয়ে রেখেছি, তবু ঠিক করে ঘর মোছা হয় না, ওর জন্য আমি হচ্ছে গামছা দিয়ে মানে এমনি ন্যাকড়া দিয়েই ঘর মুছে নিই। তো আজকে একটু তাড়াতাড়ি আছে বলে এটা দিয়ে করছি।
এখন দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি সিঁদুর পরছি, মানে স্নান করে এসে তারপর সিঁদুরটা পরা তো মাস্ট বি মাস্ট বলো বাঙালি মেয়েদের। তো ওইটাই আমি এখন পরছিলাম। আর শাশুড়ি মা পেছনে পুজো দিচ্ছিল ঠাকুরকে।
এই দেখো এখন হয়ে গেছে সন্ধে, ছেলের জন্য এই যে নিয়ে এসেছি দুধ আর একটুখানি কফি দিয়েছি, যেহেতু আমি বলেছি কফি খাবো এর জন্য ও বায়না করছে, এই যে ওর জন্য একটু কফি দিয়েছি সামান্য। আর এই যে আমার এটা হচ্ছে দুধ চিনি ছাড়া, আজকে প্রথম খাচ্ছি, আজকে থেকে চেষ্টা করছি খাবার, তো এটার একটা উপকারিতা দেখলাম সেজন্য। আর এখানে বিস্কুট খাবে ছেলে, মিষ্টি বিস্কুট যেহেতু সেজন্য খাবে ছেলে, আমি খাবো না। এই যে ছেলে বসে আছে খাবে কফি দিয়ে বিস্কুট দিয়ে। আর আমি এই যে আমি খাবো ব্ল্যাক কফি, দেখা যাচ্ছে আমাকে? আমি খাবো হচ্ছে ব্ল্যাক কফি। তো এটার একটা উপকারিতা আছে খুব ভালো। এই দেখো এইটার উপকারিতা জেনে আমি খেতে বসেছিলাম যে জানি যে একটু খারাপ লাগবে, বাট খেতেই পাচ্ছি না, খারাপ লাগছে, তিতো খুব একটা খারাপ লাগছে না, দেখো খেতে পাচ্ছি না। তো উপকারিতা জেনেও খেতে পাচ্ছি না, কপাল আমার, এটাই কপাল। তো দেখো এই যে একটু খেয়েছি, এত কষ্ট করে, আমি বলছি এত কষ্ট করে আমার খাওয়ার কোনো দরকারই নেই, কোনো মানেই হয় না। তো এটা এখন আমি ফেলে দেবো, আর কোনোদিন ট্রাই করবো না বাবা, যতই উপকার হোক। টাটা।